নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আসলে আমার না, আমি অনেক দিন বাদেই তোমাদেরকে আবার ভিডিও দিচ্ছি, কারণ আমি বেশ কিছুদিন একটু শরীরটা খারাপ ছিল, ভালোই লাগছিল না, একদমই ভালো লাগছিল না ভিডিও করতে। আর শরীর খারাপ থাকলেও সংসারের কাজ তো করতেই হবে বলো, কিন্তু ভিডিওটা করতে একদম মন চাইছিল না। যাই হোক, আমি মেয়েকে স্কুলে দিয়ে এসেই না আমি ভিডিওটা শুরু করেছি। এখানে দেখলে যে আমি ডাল রান্না করছি, মানে সয়াবিনের তরকারি করেছি, ভাত হয়ে গেছে। এখন দেখো একটু পটল ভাজা করছি, আর এখানে আম দিয়ে আমের টক রান্না করছি। মানে আজকে যেহেতু মাছ নেই, তাই আমার রান্নাগুলো, সমস্ত রান্নাগুলো সকাল সকালই হয়ে গেছে। যাই হোক, এখন একে একে এই রান্নাটুকু হয়ে গেলে আমি একে একে বাদ বাকি সব কাজগুলোই করে নেব। এখানে দেখো আমার কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব, আর বাদ বাকি সব কাজগুলোই আস্তে আস্তে করে নেব। আর এখানে দেখো বাসনগুলো মাজাও হয়ে গেছে, আমি এগুলো রেখে দিয়েছি, জলটা ঝরে গেলে জায়গা মতন মানে বাসনের ঝুড়িতে রেখে দেবো। আর রান্নাঘরটাও পরিষ্কার হয়েছে, গ্যাসটাও মুছে নিয়েছি, আর রান্নাঘরটাও আমার মোছা হয়ে গেছে। এখন সমস্ত ঘরগুলো মুছে বাথরুমে অনেক জামা কাপড় ভেজানো আছে, ওগুলো কেচে নেব। তারপর স্নান করে আমি রেডি হয়ে নেব, মেয়েকেও তো স্কুল আনতে যেতে হবে। এখানে দেখো আমি ফ্রিজ থেকে তরমুজ বের করে মানে রেখে দিয়েছি, কেটে রেখে দিয়েছি। একটু নর্মাল হলে যে যখন পাবো আমরা খেয়ে নেব, যার যখন সময় হবে। আর এখানে দেখো আমি সমস্ত ঘর মুছে স্নান করে এই জামাকাপড়গুলো ধুয়ে আমি নিয়ে এসে ছাদে মেলে দেবো বলে। আর এই তারটাতে আমি মেয়ের জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর ওয়েদারটা যেহেতু একটু মেঘলা মেঘলা আছে, রোদটাও সেরকম নেই। আর এ পাশে আমার জামা কাপড়গুলো মেলা আছে, রোদ অল্প স্বল্প আছে, আর মোটামুটি জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, একটু আধটু ভেজা ভেজা থাকছে। আর এখানে দেখো একটা জবা গাছে জবা ফুল ফুটেছে, এই ফুলটা আমি তুলে নেব পুজো দেওয়ার জন্য। আর এই জবা গাছ দুটো দেখছো, এইগুলো হচ্ছে গাছের ডালা ভেঙে বসানো হয়েছে। তো মোটামুটি কিছুদিন বাদে বাদে দু একটা করে ফুল পাই। আর এখানে চলো আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। অনেক দিন বাদেই গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। গাছগুলোকে আমি আমাদের ছাদের একদম সাইডে, সমস্ত গাছগুলোকে আমি সাইডে দিয়ে দিয়েছি। যেহেতু তোমরা আগেই জেনেছো যে আমাদের দোতলার ওপর ছাদ রয়েছে, শুধু রুম করা হয়নি। এবার ছাদের শেডে তো গাছগুলো রয়েছে, গাছগুলো ঠিকঠাক রোদও পায় না, আর প্রত্যেকটা গাছই যেন কেমন একটা হয়ে যাচ্ছে জানো তো, কোনো গাছই যেন ঠিকঠাকভাবে রোদটা পাচ্ছে না, যেটা হয়। এখানে আমি কিছু লঙ্কার বীজ ফেলেছিলাম, কয়েকটা কিছু চারা উঠেছে আর কি, দেখি কতটা কি হয়। আর এই জবা গাছটা দেখছো, এটা হলো ঘন্টা জবা। ওই দাদার কাছ থেকে আমি এই গাছটা আবার রেখেছি, আমি বলেছিলাম ভালো জবা গাছ পেলে এনো। আর এই হচ্ছে সেই রাসমণি জবা গাছটা।
যাই হোক, ঘন্টা জবাটা যদি হয় তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো। আর এখানে দেখো বেল ফুল গাছ আছে, ফুল এখনও ফোটেনি। আর এখানে দেখো লেবু গাছে না বেশ কয়েকটা লেবু হয়েছে। এই লেবুটাই সব থেকে বড়। আর লেবু গাছের নিচে দেখো ছোট ছোট টবগুলোতে আমি ভেন্ডির চারা বসিয়েছিলাম, একটা চারাও বাঁচেনি, কারণ কিছুদিন ধরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে যত সম্ভব গাছের চারাগুলো নষ্ট হয়ে গেছে। আর বেশ কয়েকটা লেবু লেবু আছে। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা আমার। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখো আমি ছাদ থেকে চলে এসেছি। আর এখানে মিষ্টি ঠাকুমার জন্য না আমি এই ব্লাউজটা এনেছিলাম। তা ব্লাউজটা উনি পরে দেখে বললেন যে বড় হয়েছে। আর এই ব্লাউজটা চৌত্রিশ সাইজ মাপ। হ্যাঁ, প্রত্যেকবার এই পয়লা বৈশাখের আগে আগে আমি ওনাকে একটা করে ব্লাউজ এনে দিই, কিন্তু উনি এবার বলছে যে ব্লাউজটা বড় হচ্ছে। আমি তো বলেছিলাম যে একটু খাপিয়ে নিলেই তো হয় সাইডগুলো। তো যাই হোক, এখন এই ব্লাউজটা আমি চেঞ্জ করব, মানে এখনই বেরোবো রেডি হয়ে, ব্লাউজটা চেঞ্জ করে আমি মেয়েকে স্কুলে আনতে চলে যাব। তাই একটু আগে আগেই বেরোবো। হ্যাঁ, মেয়েকে নিয়ে এসে খেয়ে দিয়ে একটু শোবো, এই জন্য এই ব্লাউজটা বল বলো কেমন হয়েছে কমেন্টে জানিও। যাই হোক, দেখি অন্য ব্লাউজ পাই কি না। তাহলে আজকের ভিডিওটা হ্যাঁ আমি এখানেই রাখি, তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে তো। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।